Hello guys, good morning, back to my channel P M vlog আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকাল সাড়ে আটটা বাজে, আর হচ্ছে প্রচণ্ড হারে সারা রাত বৃষ্টি গেছে। দেখো ওয়েদারটা আজকের, মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। সকালবেলাও অন্ধকার অন্ধকার হয়ে আছে, সকালবেলাও বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা নাই অবশ্য, তো অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো সবাই উঠে গেছি, তো উঠে যে মা চা বানাইলো, আর এই টুকিটাকি করতেছি বসে বসে, আর কি করব। তো চলো, এই যে এখানে খাবার হয়ে গেছে, এই যে চিরা, মুড়ি, বিস্কুট, চা, এটার মধ্যে কি এনে, এই যে বাসি রুটি, কালকে রুটি মানে বানানো হয়েছিল, একটু বেশি হয়েছিল, তো কয়েকটা রুটি রয়ে গেছে। আর আমাদের বিলাই গেলে দেখবেন কোথায় শুয়ে আছে, এই দেখো, এই যে দেখা যায়, ওই দেখো। আয় আয় খাবি আয়। ওই যে মা হলো এসে মুড়ি দিয়ে, বিস্কুট দিয়ে, আর কি দিয়ে, চা না জল, জল দিয়ে, জল দিয়ে বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে মাই খেয়ে তারপরে ওদেরকে দিতে লাগে, তাহলে ওরা খায়, নয়তো সকালবেলা খাবারটা খাইই না। ওই এসে হয়তো যদি মানে চা একটু বেশি হয় তাহলে আবার ওই একটু চা দিয়ে মাখে দেয়, তাহলে ভাবতে পারছো। ওই দেখো চলে গেছে। সকালবেলা উঠে ওদের হলো ডিউটি আলাদা। না, আর মেয়ে সকালবেলা উঠেই ওই দুইটা বিছানা উঠাইলো, তো ঘরেও উঠায়, তো ওই যে বিছানা টিছানা উঠায়, ওই যে টিভি দেখতেছে এখন, সকালবেলা উঠেই টিভি চালাইছে। তো চলো ব্রেকফাস্টটা করি, তারপরে দেখি আজকে সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকো। কি সুন্দর খাচ্ছে, ওদের ওইটাই জায়গা, মানে ছোটোবেলার থেকে ওইখানে খাওয়ায় তো, তো ওইখানেই খায়, অন্য জায়গায় মানে দেওয়াও হয় না আর খায় না, ওই জায়গাটার মধ্যেই দেয়, ওই জায়গায় খায়। দুজন একসাথে খাচ্ছে, ঠিক আছে।
গাইস চান টান করে রেডি হয়ে গেছি। এই যে এই ড্রেসটা পরে নিলাম, প্যান্ট আর টপটা। আর মেয়ে ওই যে রেডি হচ্ছে। আর এখানে হচ্ছে মা এই যে রান্না করলো। এখানে যে রান্না হলো যে আলু আর কি বলে বেগুন হলো ভাতে দিছিল। আর হচ্ছে এটা হচ্ছে এসে কি বলে ওই কচুর ডাল, এটা রান্না করলো মা। এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে বেরোবো, একটু বিডিও অফিসে যাব, কিছু কাজ আছে ওখানে যাব। এখন বাজে হচ্ছে এগারোটা বিশ। তো চটপট খাওয়া দাওয়া করে তারপরে বেরোচ্ছি। তো দেখতে থাকো আজকে ভিডিওটা। গাইস এই যে বেরোয় যাচ্ছি এখন, যাই একটু বিডিও অফিসে যাব। এই যে কাগজপত্র সব নিয়ে নিলাম, বাবা যাচ্ছে আর এই যে মেয়ে যাচ্ছে। মেয়ে এই ড্রেসটা লাগাই নিল। আসি, রোদ্রু উঠছে, ছাতা তো নিলাম না, উফ গরম লাগতেছে প্রচন্ড। ওকে বলছিলাম একটা জামা পরতে, জামা পরলো না, জিন্সের প্যান্ট আর এইটাই পরে নিল। গাড়ি পাবো কিনে ওটাই ভাবতেছি এখন, তাই না? কারণ দুপুরবেলা টোটো পাইতে খুব মুশকিল হয়, অনেকটা জায়গায় যে হাইটে যেতে লাগে, তারপরে টোটো ধরতে লাগবে। কারণ এদিক দিয়ে সকালের দিকে মানে সাতটা আটটার দিকে মাল টাল অনেক সময় দিয়ে যায়, তো তো ওই টোটোগুলো পাওয়া যায়। কিন্তু এই সে হলে মানে দশটা এগারোটার থেকে এগারোটার থেকে আর টোটো না পাওয়া যায় না, খুব কষ্ট হয়। কারণ দশটার দিকে তো স্কুলের টাইম, তখন মানে টোটোটা থাকে, কিন্তু এই টাইমটায় থাকে না, বারোটা বাজে গেলে। ঠিক আছে, পরে আসছি।
এটাই আমাদের বিডিও অফিস। তো এই যে বিডিও অফিসে চলে আসছি। তো জায়গাটা খুব সুন্দর, কিন্তু আজকে টাইম নাই আমার, ঘোরায় কোনো কিছু দেখাতে পারলাম না, কারণ ভিতরটায় আমরা ঢুকি নাই, ভিতরে কোনো কাজ ছিল না, ছিল সম্পূর্ণ বাইরেই কাজ ছিল, তো তো বাইরেই ছিলাম। আবার চলে আসবো, টাইম ওভার হয়ে যাচ্ছে, তার জন্য চলে আসছি। গাইস বাড়িতে ঢুকলাম এখন, শরীর একদম ক্লান্ত হয়ে গেছে, গাড়িতে এত গরম। তো বাড়িতে এসে যে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। এখন বাজে কয়টা? এখন বাজে পৌনে চারটা। তো আসলাম, ঠিক আছে। কাজ কি আমার হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার করতে গেছিলাম। তো লক্ষ্মী ভাণ্ডার করতে গেছিলাম, আমি তো এতদিন করিনি, আর তার মধ্যে আবার যাও করব কাগজপত্র, তো ওইখানে মানে শিলিগুড়ির ইসে মানে অ্যাড্রেসে আসে, আবার ওগুলাই এখানকার আমার অ্যাড্রেসে করলাম, ধূপগুড়ির অ্যাড্রেসে। তারপরে সব কিছু মানে কাগজপত্র রেডি করতেও তো সময় লাগে বলো। আর আমি তো এইখানে থাকতামও না যে এখানে মানে বসে যে একটা কাজ করব। তো গ্যাংটক থেকে আইসা তো আর দুদিনের জন্য আসি, ওগুলা করবো না একটু ঘুরবো বলো, তো ওগুলা করা হচ্ছিল না। তো ওইবার আইসা কিছু কিছু কাজ অনেকটা আগায় গেছিলাম, তো সব আমার কাগজপত্র মানে ওকে হয়ে গেছে, এই আধার কার্ড, তারপরে মানে অ্যাড্রেস চেঞ্জ, এগুলো সব কিছু হয়ে গেছে। তো এখন হলো আজকে ফর্ম ফিল আপ সব করে আসলাম লক্ষ্মী ভাণ্ডারের, দেখি ভগবান করে যদি লক্ষ্মী ভাণ্ডারটা পাই। আর হচ্ছে মেয়ের হলো আধার কার্ডটা হলো না, ওখানে একটু প্রবলেম হচ্ছে, তো লিঙ্কটা যে করায় সে ছিল না, তার জন্য লিঙ্ক করা করতে পারলাম না আর কি। তো কালকের আবার ডেট দিল, দেখি আবার কি হয়, কবে যাওয়া যায়। তো ঠিক আছে, পরে আসছি, এখন একটু খাবো, তারপরে পরে আসছি তোমাদের সাথে। গাইস দেখো কত বড় কাঁঠাল পারলো বাবা, আরো আছে, আরো আছে ওইখানে, বুঝতে পারবে, ওইখানে দেখা যাচ্ছে না, ফোকাস হচ্ছে না কাঁঠাল গাছে। বাবা যে পারলো, কুটা ভেঙে গেছে, কাঁচিটা কই? আর দেখো আমাদের এই দেখছো কি সুন্দর বেগুন ধরছে গাছে। এই দেখো সকালবেলা মা কয়টা তুলছে, কয়টা তুলছো মা বেগুন? তিনটা, তিনটা উঠাইছে বেগুন। আর ওই যে কি সুন্দর হয়েছে না বেগুনগুলা। ওই দেখো লঙ্কা গাছে লঙ্কাও ধরছে সুন্দর। এই দেখো কি সুন্দর ডলে লঙ্কা এগুলা গ্যাংটকে, গ্যাংটক থেকে আনছিল ওগুলা না মা? গ্যাংটক থেকে আনছিল এগুলা। আর ওই দেখো আমাদের গাছে কি সুন্দর নারকেল হয়েছে, ফোকাস হচ্ছে না কেন, রোদ উঠলে ফোকাসটা ভালো হয়। হুম, অন্ধকার, ফোকাস হচ্ছে না। এটা চাল কুমড়া গাছগুলো কি সুন্দর, আর চাল কুমড়া যা ধরছে না, অনেক ধরছে গাছে, ভিতরে আছে। দেখো গাইস কি সুন্দর গুলা রুটি হচ্ছে, তো রাত্রেবেলা ডিনারে হচ্ছে আজকে গুলা রুটি আর হচ্ছে চচ্চড়ি, সব সবজি দিয়ে একটা ঘেটের মতো করা হয়েছে গোলা রুটি। আর এই যে সব সবজি মিলে এই যে সবজি করা হচ্ছে, ঘেটের মতো করা হয়েছে একটা চচ্চড়ি টাইপের, এটা দিয়ে খাওয়া হবে। তো ভিডিওটা আজকে আর বড় করছি না, তো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। Good night, bye.